সংবাদ। আজ চারটি কেন্দ্রে ফল ঘোষণা এবং ইতিমধ্যে কিন্তু সেই ফল ঘোষণা হয়ে গিয়েছে। উপনির্বাচনের যে ফল, মানিকতলা কেন্দ্র থেকে কিন্তু বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে বিপুল ভোটে পরাজিত করে জয়লাভ করেছেন সুপ্তি পান্ডে, অর্থাৎ সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডে। এবং সেখানকার তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু রাস্তায় নেমেছে সবুজ আবির খেলার সাথে সাথে আনন্দে উচ্ছ্বাসে মেতেছেন তারা এবং সাথে রয়েছেন সাধন পান্ডের মেয়ে শ্রেয়া পান্ডে নিজে। তিনি সাংবাদিকদের কি জানালেন আপনাদের শোনাবো, পাশাপাশি দেখাবো সেখানকার যে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে তিনি কিন্তু অভিযোগ তুলছেন যে সেখানে কিন্তু মানিকতলা কেন্দ্রে ভোট কিন্তু তেমন ভাবে করা হয়নি, ভোটের বিরুদ্ধে তিনি প্রশ্ন তুলতে শুরু করেছেন। কি বলছেন সরাসরি পাশাপাশি রাখবো আপনাদের সামনে।
দেখুন, আমরা এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই বিধানসভা থেকে হারেননি এবং লোকসভা থেকে এখানে পঁচিশ হাজার ভোটে অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা আড়াই বছর তিন বছর বাবা নেই, ষোলোই জুলাই থেকে আমরা তিন বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমত বহুমতে জিতছে, এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন ওখানে দু তিনটে মুসলিম ওয়ার্ড ছিল, তো সিক্সটি সেভেন্টি থাউজেন্ড ভোটে যখন সিপিএম আমলে লড়তেন তখন sixty thousand, sixty seven thousand, sixty three thousand ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরো বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলাম একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়, সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে। একদিক থেকে কেউ ধরে রাখতে পারে না। না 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 না, এটা সবার ক্রেডিট, এটা সবার ক্রেডিট। আমরা চেষ্টা করেছি যে সবাইকে একত্রিত করে এই তিন বছর ফ্যামিলির মতো করে রাখা। আমরা জানতাম যেটা বিশাল ভালো রেজাল্ট হবে, কিন্তু একটা অস্বাভাবিক ভালো রেজাল্ট হয়েছে এবং নেতারা আগে যখন মানিকতলা বিধানসভার ওই আমরা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই নবজোয়ারের উদযাপন করছিলাম, সেখানে অনেক নেতারা এসে বলেছিলেন যে এখানে যদি যেদিন উপনির্বাচন হবে ষাট সত্তর হাজার ভোটে যেতে হবে। আমি মনে করি যে এই মার্জিনটা থাক এবং এই মার্জিনটা দু হাজার ছাব্বিশ অব্দি ধরে রাখতে হবে। আরো ভালো করে কাজ করে মানুষের পাশে থেকে মানুষের সব রকম সেবা করে মানুষের মাটিতে মিশে কাজ করতে হবে।
আপনার জয়ের আনন্দ সমর্থকদের ভেতরে কান্না কিসের?
আমার সমর্থকদের কোনো কান্না
না না, আপনার ভেতরে মানে প্রয়াত।
ঠিক আছে, আমরা দেখেছি কিরকমভাবে ভোট হয়েছে। ভোট তো হতে দেয়নি আমাদের। উননব্বইটা বুথ লুট করা হয়েছে দুশো সাতাত্তরটা বুথের মধ্যে, আর তার মধ্যে দুশো ছটা বুথ থেকে আমাদের কর্মীদের পিটিয়ে বার করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে মানুষ ভোট দিতে পারেননি, এটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। তবে নির্বাচন বিধির মধ্যে যে কিছু নিয়মের মধ্যে পড়ে, আমি শেষ মুহূর্ত পর্যন্ত কার্যকর্তাদের পাশে আছি এবং যা যেমন ফলাফল হবে সেটা নিয়ে চলতে হবে। কিন্তু ফলাফল মানুষের ভোটে নয়, সেটা আমরা আমরা দেখেছি ভোটের দিনকে ভোটই হয়নি। গতবার গণনার কারচুপি হয়েছিল, এবার তো উপনির্বাচনে ভোটই হয়নি। যে কথা আমি আপনাকে বললাম, উননব্বইটা বুথ তো সম্পূর্ণরূপে লুট করা হয়েছে। আপনারা দেখুন, যে কোনো র্যান্ডমলি কোনো একটা সিসিটিভি বুথ থেকে বার করে দেখুন কিভাবে ভোট হয়েছে, এক মানুষ কতবার ভোট দিতে গেছে, তাহলে আপনাদের কাছে।